নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের তোমাদের স্কুল থেকে যে পর্ষদের যে বইটা আছে এই বইটা সলভ করাবো। তো দেখো, বইটা খুবই ভালো বই আছে, তোমরা অবশ্যই কিন্তু ফলো করবে বইটাকে। আর আমাদের যে ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজকে কিন্তু তোমরা কিন্তু অবশ্যই ফলো করবে।
আমাদের SB academic সেন্টারে যে ইউটিউব আছে এই ইউটিউবটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশান অন করবে, বেল আইকন কিন্তু অন করবে, কারণ বেল আইকন অন করলে আমরা যে সমস্ত ভিডিওগুলো দেব সেই ভিডিওগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। আর আমাদের যে ফেসবুক যে পেজ আছে, আমাদের ফেসবুক পেজকে কিন্তু তোমরা অবশ্যই ফলো করবে, কারণ আমরা ফেসবুক পেজে কিন্তু বিভিন্ন মোটিভেশন ভিডিওগুলো কিন্তু দিয়ে থাকি, বুঝতে পারলে? আর প্লিজ চ্যানেলটার সঙ্গে যুক্ত থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করো, এটা কিন্তু আমার একান্ত অনুরোধ। আর আমাদের ফেসবুক পেজকে কিন্তু অবশ্যই ফলো করবে।
তো দেখতে পাচ্ছি এবার আমি পেজ নাম্বার 153 নম্বর যে পেজটা আছে সেই পেজটা আজকে আমি সলভ করাবো, ঠিক আছে। নিচের দিকে প্রশ্নগুলো আছে দেখে নাও। এটা কিন্তু আমাদের সেট 11। ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন, অ্যান্সার হবে ইংরেজরা। 1.2-তে কলহনের রাষ্ট্রঙ্গিনী ইতিহাসের অন্তর্গত স্থানীয় ইতিহাসের। 1.3-তে বাংলা নবজাগরণীকে এলটিস্ট অভিজাতদের আন্দোলন বলেছেন, অ্যান্সার হবে অনিল শীল। 1.4-এ নববঙ্গ গোষ্ঠীর মুখপাত্র ছিল এথেনিয়াম। 1.5-এ মেকলে মিনিট প্রকাশিত হয় লর্ড বেন্টিংয়ের আমলে। পরের প্রশ্ন 1.6-এ রানী শিরোমণি নেতৃত্ব দেন চুয়াড় বিদ্রোহ। 1.7-এর অ্যান্সার হবে ওয়ারেন হেস্টিংস। 1.8-এর অ্যান্সার হবে খয়ের অ্যান্সার ব্যারাকপুরের সেনা বিভাগের 34 নং নেটিভ, হ্যাঁ ঠিক আছে, ইনফ্যান্ট্রির সিপাহীরা। 1.9-এ বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয় 1875 সালে। 1.10 রাষ্ট্রগুরু নামে পরিচিত, অ্যান্সার হবে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। 1.11-এর অ্যান্সার হবে প্রফুল্লচন্দ্র রায়। 1.12 বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য ছিলেন, অ্যান্সার হবে। তো দেখো বিশ্ববিদ্যালয়ের আচার্য ছিলেন তিনি কিন্তু রথীন্দ্রনাথ ঠাকুর হবে, রথীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে। 1.13 লাঙ্গলজার জমিদার, এর অ্যান্সার হবে কিন্তু তেভাগা আন্দোলনের সঙ্গে যুক্ত। 1.14 গণবাণী পত্রিকার সম্পাদক ছিলেন মুজাফফর আহমেদ। 1.15 ভারতের প্রথম মে দিবস পালিত হয় 1923 সালে। 1.16 চট্টগ্রাম অস্ত্রকলের লুণ্ঠনের নেতৃত্ব দেন সূর্য সেন। 1.17-এ ভারতের বিপ্লবীবাদের জননী হলো, অ্যান্সার হবে মাদাম কামা। 1.18-এ ভারতের বিপ্লবীবাদের জনক হলো বাসুদেব বলবন্ত ফাতকে। 1.19-এ স্বাধীন ভারতের প্রাককালে ভারতের ভাইসরয় ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। 1.20-তে কাশ্মীরের হরি সিং ভারতভুক্তি দলিল স্বাক্ষর করে 1947 সালে। এবার দেখো এই প্রশ্নগুলো দেখে নাও তোমরা। স্পঞ্জের রসগোল্লা তৈরি করেন নবীনচন্দ্র সেন। ব্রহ্মানন্দ নামে পরিচিত কেশবচন্দ্র সেন। ভাইসরয় শব্দের অর্থ হলো রাজপ্রতিনিধি। কুনবি কাদের বলা হয়? গুজরাটের কৃষকদের কুনবি বলা হয়। এবার দেখো সত্য মিথ্যা, প্রথমে একটা ভুল আছে, 2.22 ভুল আছে, 2.23 ভুল আছে, 2.24 ঠিক আছে। পরের প্রশ্নগুলো দেখে নাও, নবান্ন হবে অ্যান্সার তোমরা তো জানো। বিজন ভট্টাচার্য, দামিনী গুহ হবে, পাহাড়ের প্রান্তদেশ হবে, এশিয়াটিক সোসাইটি হবে স্যার উইলিয়াম জোন্স, ঠিক আছে। আর লক্ষ্মীর ভাণ্ডার হবে সরলাদেবী চৌধুরানী। তো দেখো এশিয়াটিক সোসাইটি কিন্তু 1784 খ্রিস্টাব্দে, ঠিক আছে। স্যার উইলিয়াম জোন্স এটা করেছিল সালে। তো দেখো এবার ম্যাচিংটা বিবৃতিগুলো দেখে নাও। 2.51-এর বিবৃতির ব্যাখ্যা 1, 2.52-এর বিবৃতির ব্যাখ্যা 3, 2.53 বিবৃতির ব্যাখ্যা 2, 2.53-র বিবৃতির ব্যাখ্যা 3, ঠিক আছে। এবার আমি চলে আসি পরের পেজটায় সলভ করাবো। এবার তোমাদের আমি পরের পেজটা 156 নম্বর পেজটা সলভ করবো, ঠিক আছে। প্রশ্নগুলো আছে দেখে নাও তোমরা ফটাফট করে। যে 22 গজের খেলা কোনটি? ক্রিকেট 1.2-তে। প্রথম বাংলা সিনেমা অ্যান্সার হবে বিল্বমঙ্গল। পরে প্রশ্ন 1.3 অ্যান্সার হবে লর্ড লিটন। 1.4-এ ভারতের আধুনিক মানুষ বলা হয় রাজা রামমোহনকে, রামমোহন রায়কে। 1.5-এ রেনেসাঁ শব্দের অর্থ হলো ফরাসি। দেখো রেনেসাঁসটা হচ্ছিল, তো দেখো এটা কিন্তু ফরাসি শব্দ হবে। 1.6-এ ব্রহ্মানন্দ কে উপাধি? কেশবচন্দ্র সেনের। 1.7-এ চুয়ার কথার অর্থ কি? নিচ জাতি, ফরাসি শব্দ হবে, ঠিক আছে। তো দেখো সুই মুন্ডা ছিলেন কোল বিদ্রোহের নেতা। 1.9-এ কোন বিদ্রোহের পর তিন কাঠিয়া প্রথা চালু হয়? নীল বিদ্রোহ। 1.10 কোন সম্প্রদায়ের মানুষ টানা ভগৎ সিং আন্দোলন শুরু করে? ওরাও। 1.11-এ হিন্দু মেলা প্রতিষ্ঠিত হয় 1867 সালে। বর্তমান ভারত লিখেছেন স্বামী বিবেকানন্দ। জাতাসুর ছবিটি আঁকা গগনেন্দ্রনাথ ঠাকুরের। কে শাহেনশাহী হিন্দুস্তান রূপে কাকে শ্রদ্ধা করা হয়? দ্বিতীয় বাহাদুর শাহকে। 1.5-এ শিক্ষার হেরফের প্রবন্ধটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। 1.16 বাংলা মুদ্রণ শিল্পের বিশ্বকর্মা বলা হয় পঞ্চানন কর্মকারকে। 1.17 সারা ভারত কিষাণ সভা গঠিত হয় 1936 সালে। 1.18-এ কোন মামলায় ব্রিটিশ পার্লামেন্ট তো দেখো জুডিশিয়াল স্ক্যান্ডাল বলেছেন মিরাট ষড়যন্ত্র মামলায়। 1.19-এ পুরুলিয়া জেলা কবে পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত হয়? 1956 সালে। হরি সিং কোন দেশীয় রাজ্য ছিল না? কাশ্মীরের। এবার দেখো এই প্রশ্নগুলো। ভারতের বাণিজ্য শহর মুম্বাইকে বলা হয়। 2.12 বিদেশি ভাষায় অনুবাদ হওয়া প্রথম বাংলা নাটক দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটক। নীলদর্পণ নাটক এটা কি ইংরেজিতে মাইকেল মধুসূদন দত্ত লিখবে, ঠিক আছে। মানুষ গড়ার ধর্ম কে তুলেছেন? অ্যান্সার হবে বিবেকানন্দ। স্বাধীন ভারত কত সালে খাদ্য আন্দোলন শুরু হয়? 1959 সালে। দেখো এবার দেখো প্রথম রাধাকান্ত দেব নববঙ্গ আন্দোলন গড়ে তোলেন, ভুল আছে, ডিরোজিও হবে। 2.22 খোদকাঠি প্রথা মুন্ডা সমাজে প্রচলিত ছিল, ঠিক আছে। 2.23 অব্যক্ত নামক গ্রন্থটি লিখেছেন আচার্য জগদীশচন্দ্র বসু, ঠিক আছে। 2.24 গান্ধীজি ব্রহ্মানন্দ হরিজন বলে আখ্যা দিয়েছেন, এটা ঠিক আছে। এবার দেখো ম্যাচিংটা দেখে নাও। 2.31-এর ম্যাচিংয়ে প্রথমে যে অ্যান্সার হবে আত্মীয় সভা, 2.2-এর অ্যান্সার হবে আমাদের মহেন্দ্রলাল সরকার, 3-এর অ্যান্সার হবে আমাদের বল্লভভাই প্যাটেল, 4-এর অ্যান্সার হবে আমাদের ফেমিনিজম, ঠিক আছে। এবার দেখো পরের পেজটা সলভ করাচ্ছি। 2.51-এর যে বিবৃতির ব্যাখ্যা কিন্তু 2 হবে, 2.52-এর বিবৃতির ব্যাখ্যা 2 হবে, 2.53 বিবৃতির ব্যাখ্যা 2, কী বলেছে, হ্যাঁ হাতে ধরে শেখা 2 হবে। 2.534 বখস্ত আন্দোলনের ফল জমি উদ্ধার। তো দেখো জমি থেকে উদ্ধার, ভূমি উদ্ধার, জমি থেকে আচ্ছা আমার মতে ব্যাখ্যা 2 হওয়া উচিত, ঠিক আছে, অবশ্যই তোমরা জানাবে। আর ভিডিওটি দেখার জন্য প্রত্যেকটা ছাত্রছাত্রীকে SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ। আর বাকি সেটগুলো খুব শীঘ্রই সলভ করে দেবো, ভয়ের কোনো কারণ নেই। SB academic center সবসময় জন্য তোমাদের সঙ্গে আশে পাশে আপদে বিপদে থাকবে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।